রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয়েছে দৈনিক প্রথম আলো ও স্টার বন্ধের দাবিতে আলেম ওলামা ও তাওহিদী জনতার ব্যানারে সোমবার দুপুরে বিক্ষোভ মিছিল শেষে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয় গতকাল ঢাকায় প্রথম আলোর কার্যালয়ের সামনে বিক্ষোভকারীদের উপর পুলিশের হামলার অভিযোগে আজ দুপুরে নগরীর সাহেববাজা জিরো পয়েন্টে মানববন্ধনের আয়োজন করেন ওলামা মানববন্ধন শেষে তারা রাজশাহী অস্ত প্রথম আলোর কার্যালয় ঘেরাও করে বিক্ষোভকারীরা প্রথম আলোর কার্যালয়ের সামনে প্রায় পনেরো মিনিট অবস্থান করেন এ সময় তারা প্রথম আলোর অফিসের সাইনবোর্ড খুলে তাতে আগুন ধরিয়ে দেন পরে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান পরে বিক্ষোভ নিয়ে নগরী আলপট্টি মোড়ে জড়ো হয়ে প্রথম আলো ও ডেলিস্টার পত্রিকা ভারতীয় আধিপত্যবাদ প্রসারের মূল হতা উল্লেখ করে বক্তারা জানান প্রথম আলো আর ডেলিস্টারের কার্যক্রম বাংলার মাটি থেকে পুরোদমে বন্ধ করে দিতে হবে বাংলাদেশের অন্যতম একটা বিভাগ একটা কেন্দ্র হলো উত্তরবঙ্গ আমরা যে পুরছি উপদেশটা নিয়োগের ক্ষেত্রে একশো কলসে নিয়োগ করা হয়েছে উত্তরবঙ্গের চারশো নিচস্ব চলতে থাকে আমরা সেই মাদার সেই ঘোষণা দিকে ক্রোটি সাদার বস করেছিল উত্তরবঙ্গে যদি বিশ্ববিদ্যালয়ে না দেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে আলাদা বন্ধু ঘোষণা করা হবে এ সময় জিয়াফত অনুষ্ঠানে গতকাল পুলিশের হামলার নিন্দা জানান তারা বলেন আন্দোলনকে কেন্দ্র করে ঢাকায় যাদের গ্রেফতার করা হয়েছে তাদের ছেড়ে না দিলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে এবং